নাবাহান, তোমার দাঁত তো দেখা যায় না এ হ্যাঁ, না সুন্দর হয়েছে, দাঁতগুলো সুন্দর আছে। হাসিটা আর আরেকটু সুন্দর করে হাসি দাও আব্বু, আরেকটু সুন্দর করে হাসি দাও। আচ্ছা ঠিক আছে। হুম, আমরা স্টার্ট করি না আব্বু।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
সবসময় আমাকে কপি করবা আব্বু। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আমি এইভাবে বলেছি বলো। দুরুদ ইব্রাহিম খুব ইম্পর্টেন্ট একটি দুরুদ আব্বু, বুঝছো? এই দুরুদকে মোহাব্বত করে অসংখ্য সাহাবী জান্নাতি হয়ে গিয়েছে, বুঝছো? খুব সুন্দর করে আমরা তাজিম করব, আমরা সুন্দর করে বলবো, সুন্দরভাবে আমরা পড়ব। গতানুগতিকভাবে আমরা ওইভাবে শিখবো না, ওইভাবে আমরা পড়বো না। কথা বলার ক্ষেত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন জানো? ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা যখন কথা বলো অন্যের সাথে খুব সুন্দর রূপে কথা বলো। তাহলে তুমি দুরূদ পড়তেছো এই পৃথিবীর শ্রেষ্ঠ মানবের, হ্যাঁ, আল্লাহর সাথে কানেক্টেড সে যে দুরুদের, তো সেটা যদি আমরা সুন্দর করে না পড়ি তাহলে দুরূদ পড়া হলো বলো? আমরা ওইভাবে আর বলবো না, ঠিক আছে আব্বু? ওকে।
হুজুর।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা আলা ইব্রাহিম
কামা বারাকতা আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি ইশরাহ লি সাদরি
রব্বি ইশরাহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কওলি।
ইয়াফকাহু কওলি।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির।
ওয়ালা তুআসসির।
ওয়ালা তুআসসির।
ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
ইলাফিহিম।
ইলাফিহিম।
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত।
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত।
আল্লাযী আত'আমাহুম মিন জু'
আল্লাযী আত'আমাহুম মিন জু'
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
হুম আবু বলো, হরকত কাকে বলে? খুব ফাস্টলি কুইকলি বলতে হবে প্রতিদিন।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হ্যাঁ, আমরা একটু রিভিশন দিচ্ছি প্রতিদিন, যেন তোমাদের গ্রামার গুলো খুব মেমোরাইজ হয়ে যায়, খুব চকচকে হয়ে যায়, বুঝতে পেরেছো?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়।
মোটা হরফ কয়টি? তাড়াতাড়ি বলতে হবে, কুইকলি, ভেরি ফাস্ট।
নয়টি। মোটা হরফ নয়টি।
নয়টি। কি কি?
শব্দ যখন ওয়াও।
তদ ত জ গন ক কফ র ওয়াও। এই নয়টি হরফ কিভাবে কি করে পড়তে হবে? এই নয়টি হরফ বলো, এই নয়টি হরফ আকার ছাড়া।
নয়টির আর আকার ছাড়া দুই ঠোঁট গোল করে পড়তে হবে।
তানউইন কাকে বলে? Quickly quickly.
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
ডানের হরফের সাথে বামের
তানউইন পড়ার নিয়ম কি?
ডানের হরফের সাথে একটা নুন যোগ করে পড়তে হয়।
No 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 no, তানউইন হরকতের সাথে একটি নুন যোগ করে পড়তে হয়। বো হরকতের সাথে কি যোগ করে পড়তে হবে?
হরকতের সাথে একটা নুন যোগ করে পড়তে হয়।
একটি নুন যোগ করে পড়তে হবে। তারপর আমরা শিখেছি হচ্ছে জজম। জজম কিভাবে পড়তে হয়? জজমওয়ালা হরফ তার ডানের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। বলো দেখি, জজমওয়ালা হরফ।
তাদের হরফ তার ডানের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়।
আর জজমের মাঝে আমরা পেয়েছি কলকলা। জজমের আমরা কি পেয়েছি?
কলকলা।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কি কি?
অস্ত বা জিম দাল।
এই পাঁচ হরফে কি হলে কি করে পড়তে হবে? এই পাঁচ হরফ জজম থাকলে কি থাকলে?
এমন থাকলে
এই পাঁচ হরফ জজম থাকলে ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন আব ইব উব।
এই পাঁচ হরফে জজম থাকলে ধাক্কা দিয়ে পড়তে হবে।
যেমন আব ইব উব, আত ইত উত,
যেমন আব ইব উব, তো ইতো তো,
আক ইক উক। গ্রামীণ নাম্বারটা দেন। আক ইক উক,
আক ইকো,
আজ ইজ উজ,
আজো ইজো উজো,
আদ ইদ উদ,
আদো ইদো উদো,
আদ ইদ উদ।
আদো ইদো উদো।
হুম, তারপর আমরা শিখেছি হচ্ছে তাসদিদ। তাসদিদ কবে পড়তে হয়?
দুইবার।
দুবার পড়তে হয়। প্রথমবার ডানের হরকতের সাথে, প্রথমবার,
প্রথমবার ডানের হরফের হরকতের সাথে, দ্বিতীয়বার বামের হরকতের সাথে,
তারপর তার নিজ হরকতের সাথে, নিজ হরকতের সাথে। যেমন আব্বা, ইব্বা, উব্বা, আত্তা, ইত্তা, উত্তা, আসা, ইসা, উসা, আজ্জা, ইজ্জা, উজ্জা।
দ্বিতীয়বার নিজ হরকতের সাথে।
এভাবে সমস্ত হরফগুলো ডাবল পড়তে হবে, দুইবার পড়তে হবে। তারপর আমরা শিখেছি হচ্ছে তাসদিদ শিখেছিলাম, এই তাসদিদ শিখেছিলাম। কি শিখেছিলাম? তাসদিদ মানে আমরা গুনাহ শিখেছি। কি শিখেছি? গুন্না। যে গুনাহটিকে বলা হয় ওয়াজিব গুনাহ। কি গুনাহ?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুনাহ। কি গুনাহ বলা হয়?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুনাহ। ওয়াজিব গুনাহ কাকে বলে বলো তো দেখি? নুন এবং মিমে
এবং মিমে
তাসদিদ থাকলে
থাকলে
গুনাহ করে পড়তে হয়।
গুন্না করে পড়তে হয়।
আবার বলো, নুন নুন মিমে তাসদিদ থাকলে গুনাহ করে পড়তে হয়।
নুন মিমে তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়।
ইহাকে ওয়াজিব গুনাহ বলে।
ইহাকে ওয়াজিব গুন্না বলে।
তারপর আমরা ইকফার গুনাহ শিখেছিলাম। কি শিখেছিলাম?
ইকফার গুন্না।
ইকফার গুনাহ কাকে বলে? নুন সাকিন এবং তানবিনের পরে। বলো, নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার পনেরোটি হরফে কোনো একটি হরফ আসলে
তানউইনের পরে তানউইনের পরে ইকফার পনেরো হরফের মধ্যে কোনো একটা হরফ আসলে
গুন্না করে পড়তে হয়।
গুনাহ করে পড়তে হয়।
ইহাকে ইকফার গুন্না বলে।
ইহাকে ইকফার গুনাহ বলে।
ইকফার হরফ পনেরোটি।
ইকফার হরফ পনেরোটি।
কি কি? তাসা, জিম, দাল, জাল, জাল, ঝা,
আফা জিন্দাল সাজা সিন শিন সাদ তা গান ফা কফ
সিন, শিন, সদ, ত, জ, ফা, কফ, কাফ। ওকে। তারপর আমরা শিখেছি হচ্ছে মাদ শিখেছিলাম। কি শিখেছিলাম? মাদ। কি শিখেছি?
মাদ।
মাদ। মাদ কাকে বলে?
মাদ।
টেনে পড়াকে মাদ বলে। বলো, টেনে পড়াকে মাদ বলে।
টেনে পড়াকে মাদ বলে।
মাদের হরফ কয়টি আবু? মাদের হরফ তিনটি।
তিনটি।
বলো, মাদের হরফ তিনটি।
মাদের হরফ তিনটি।
জবর বামে খালি আলিফ, জেরে বামে জয়ের জেরে বামে
জবরের বামে খালি আলিফ, পেশের বামে জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও।
ওয়াও। মাদের হরফ কি করে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হয়। মাদের হরফ কি করে পড়তে হয়?
এক আলিফ টেনে।
ইহাকে মাদ্দে তবাই বলে। ইহাকে মাদ্দে কি বলে?
মাদ্দে তোবাই।
তবাই। তারপর আমরা শিখেছিলাম মাদ্দে বদল। কি শিখেছিলাম?
মাদ্দে বদল।
মাদ্দে বদল কয়টি? সেটিও তিনটি। খারা জবর খারাজের উল্টো পেশ।
তিনটি।
বলো,
খারাজের খারা জবর খারাজের খারা পেশ, মানে উল্টা পেশ।
উল্টো পেশ। খারা জবর খারাজের উল্টো পেশ। খারা জবর
খারাজের উল্টা পেশ।
উল্টো পেশ। খারা জবর খারাজের উল্টো পেশ। আরেকবার বলো আবু।
খারা জবর খারাজের উল্টো পেশ।
মাদ্দে বদল এক আলিফ টেনে পড়তে হয়।
মাদ্দে বদল।
তারপর আমরা শিখেছিলাম লিন।
এক আলিফ টেনে পড়তে হয়।
হ্যাঁ, হরফে লিন শিখেছিলাম। কি শিখেছিলাম?
হরফে লিন।
হরফে লিন। হরফে লিন বলতে হচ্ছে লিনের হরফ। হরফে লিন বলতে কি বোঝায়?
লিনের হরফ।
লিনের হরফ কয়টি?
লিনের হরফ
লিনের হরফ কয়টি বলো? লিনের হরফ দুইটি। লিনের হরফ কয়টি?
দুইটি।
দুইটি। কি কি? জবর লেফট খালি আলিফ। বলো, জবর লেফট খালি আলিফ। লিনের হরফ দুইটি।
জবর লেফট খালি
লিনের হরফ কয়টি আবার বলো?
দুইটি।
দুইটি। কি কি বলো?
জবরের বামে খালি আলিফ,
জেরে বামে জজমালা ইয়া,
জেরের বামে জজমালা ইয়া,
পেশে বামে জজমালা ওয়াও। আবার বলো, জবর বামে খালি আলিফ,
জবরের বামে খালি আলিফ,
জেরে বামে জজমালা ইয়া,
জেরের বামে জজমালা ইয়া,
পেশে বামে জজমালা ওয়াও।
পেশের বামে জজমালা ওয়াও।
লিনে হরফ তাড়াতাড়ি পড়তে হয়।
লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়।
যেমন
যেমন
বাও, তাও, সাও, যাও, হাও, খাও, দাও, দাও, রাও, ঝাও, সাও, শাও।
বাও, তাও, সাও, যাও, হাও, খাও।
বুঝতে পারছো? তোমরা কি দেখতে পাচ্ছ?
জি হুজুর।
হ্যাঁ, বলো দেখি।
লিনের হরফ কয়টি বলো বলো?
দুইটি।
দুইটি। কি কি তাড়াতাড়ি বলো।
জবর বামে জজমালা,
জবর বামে খালি আলিফ, না জবর বামে জজমালা ওয়াও এবং জবর বামে জজমালা ইয়া, ওয়াও এবং ইয়া দুটি জবর বামে, দুটি কিসে বামে?
জবর বামে খালি আলিফ,
জবরের বামে।
জবরের বামে।
লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। এখন আমরা যেটা আমরা সর্বশেষ শিখেছিলাম তোমাদেরকে এটা পড়া দেওয়া হয়েছিল লিনের উদাহরণ। লিনের উদাহরণ দিয়ে সূরা কুরাইশটি, সূরা কি দিয়েছিল?
কুরাইশ।
কুরাইশ। একটু কুরাইশটি পড়ো দেখি, লিনের উদাহরণ দিয়ে পড়ো দেখি। লিইলাফি কুরাইশিন,
লিইলাফি কুরাইশি,
কি আছে? লিই
লাফি কুরাইশিন,
লাফি কুরাইশিন। যদি আমরা থেমে যাই তখন কি হবে?
লিইলাফি কুরাইশ,
কুরাইশ।
কুরাইশ,
লিইলাফি কুরাইশ। বলো দেখি,
লিইলাফি কুরাইশ,
কুরাইশিন আছে, থেমে গেলে কি হবে?
কুরাইশ,
কুরাইশ। মাশাআল্লাহ। ইলাফিহিম
ইলাফিহিম
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ,
ওয়াস-সাইফি আছে, ওয়াস-সাইফি আছে, থেমে গেলে কি হবে?
ওয়াস-সাইফ,
ওয়াস-সাইফ। বলো কি হবে?
ওয়াস-সাইফ।
আবার দেখি ইলাফিহিমটা আবার একটু বল দেখাবো। ইলাফিহিম
ইলাফিহিম রিহলাতাশ শিতাই রিহলাতাশ শিতাই
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
ওয়াস-সাইফ।
আরেকবার বলো। ইলাফিহিম
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ,
ওয়াস-সাইফ।
ওয়াস-সাইফ,
ওয়াস-সাইফি আছে, থেমে গেলে কি হবে?
ওয়াস-সাইফ।
ওয়াস-সাইফ। নেক্সট আয়াত, ফালইয়াবুদু।
ফালিয়াবুদু,
আরেকবার বলো।
ফালিয়াবুদু
রব্ব হাযাল বাইত
রব্বা হাযাল বাইত,
ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত বাইত।
ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত।
রব্ব হাযাল বাইত।
রব্ব হাযাল বাইত।
বাইতি আছে, থামলে কি হবে?
বাইত।
বাইত। গুড। আল্লাযী আত'আমাহুম
আল্লাযী আত'আমাহুম
মিন জু'ইন
মিন জু'ইন
ওয়া আমানাহুম
ওয়া আমানাহুম মিন খাউফ।
মিন খাউফ।
মিন খাউফ।
এখানে জুইউ আছে, জুইন শব্দটি যদি আমরা তানবিনের সাথে ওয়ার সাথে মিলাই তখন জুইউ হবে, গুন্নার সাথে মিলাবো, এটাকে বলে ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না অর্থাৎ গুন্নার সাথে মিলানো, গুন্নার সাথে মিলানো। তানউইনের পরে যদি তোমার ওয়াও এবং ইয়া আসে, ওয়াও এবং কি আসে?
ইয়া।
তাসদিদ হলো ওয়াও এবং ইয়া আসে, তখন তোমাকে কি করতে হবে? গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। ও, কিসের সাথে? গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন জু ইউ আছে, জু ইন আছে, এখন আমরা ওয়ার সাথে এটা কানেক্টেড করব, তখন হবে মিন জু কি হবে বলো দেখি? মিন
মিন জু
জু
মিন জুইন
ওয়া আমানাহুম
ওয়া আমানাহুম
মিন খাউফ।
মিন খাউফ।
মিন খাউফ।
মিন খাউফ। মিন খাউফ।
হ্যাঁ, এখন সেন্টেন্সের শুরু থেকে, আয়াতের শুরু থেকে আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। বলে কি আবু? আল্লাযী
আল্লাযী আত'আমাহুম মিন
মিন জু'ইন
মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
মাশাআল্লাহ। হ্যাঁ রাইয়ান বলো দেখি আবু। রায়হান তুমি আগে শোনাও। হ্যাঁ।
হুজুর পুরোটা?
জি আব্বু, লিনের উদাহরণ দিয়ে পুরো সূরাটি বলো। হ্যাঁ।
ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বাহা রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আব্বু, তুমি তো খুব সুন্দর পড়তে পেরেছো বাবা, অনেক সুন্দর হয়েছে। Zero nine four zero eight two. হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আরেকজন বলো দেখি আব্বু, নাবাহান আব্বু তুমি বলো, তোমার ভাইয়া তো ফার্স্ট হয়েছে। হ্যাঁ তুমি বলো আব্বু।
ইলাফি কুরাইশ লিইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন
এখানে হুমের মধ্যে একটু গুণা করো আব্বু, এই হুমের গুণা আমরা শিখেছি, মিমের মধ্যে তাসতে আছে। হুম আল্লাযী, this three alif long time reads, এখানে তিন আলিফ তোমাকে টান দিতে হবে। আল্লাযী আত'আমাহুম, অনেক সুন্দর হয়েছে আব্বু, বলো আবার আল্লাযী।
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা দাও আব্বু, রিহান ওকে মারহাবা দাও। অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, সুন্দর পেরেছো। আমরা খুব তাড়াতাড়ি চ- আমরা একদম গ্রামারগুলো শেষ করে ফেলবো, কোরআনে চলে যাবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে মাদে ইওয়াজ, একালিফ মাদের সর্বশেষ প্রকার হচ্ছে মাদে ইওয়াজ। বলো মাদে ইওয়াজ।
মাদ্দে ইওয়াজ।
হতে ইওয়াজ।
একালিফ মাদের সর্বপ্রকার সর্বশেষের নামটা কি? মাদে
ইওয়াজ।
ইওয়াজ। এখন বলো আয়াতের শেষ হরফে, বলো আবু, আয়াতের শেষ হরফে দুই জবর অথবা খাড়া জবর থাকলে
শেষ হরফে দুই জবর অথবা খাড়া জবর থাকলে
এক আলিফ টেনে পড়তে হয়,
এক আলিফ টেনে পড়তে হয়।
ইহাকে মাদে ইওয়াজ বলে।
ইহাকে মাদ্দে ইওয়াজ বলে।
আবার বলো আয়াতের শেষ হরফে
আয়াতের শেষ হরফে
দুই জবর
দুই জবর
অথবা
অথবা খাড়া জবর জবর থাকলে
খাড়া জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হয়,
এক আলিফ টেনে পড়তে হয়।
ইহাকে মাদি ইওয়াজ বলে।
ইহাকে মাদ্দে ইওয়াজ বলে।
যেমন
যেমন
এখানে তাকো আব্বু, আফওয়াজান, দেখো আফওয়াজান শব্দটি, আফওয়াজান শব্দটি তোমরা দেখতে পাচ্ছ?
জি হুজুর, আফওয়াজান।
আফওয়াজান আছে, কি আছে?
আফওয়াজান।
আফওয়াজান, আফওয়াজান। যদি আমরা এখানে এই জানের মধ্যে থেমে যাই, বুঝতে পারছো? তখন জান আছে, তখন এখানে আর জান আর হবে না, তখন হবে আফওয়াজা, জানের জায়গায় যা হবে।
আফওয়াজা।
কি হবে?
আফওয়াজা।
আফওয়াজা।
এই দুই জবর থাকার কারণে এই লাস্টে অ্যালফাবেটটিকে ওয়ান আলিফ লং টাইম করা হয়েছে, বুঝতে পেরেছো? আফওয়াজান থেমে গেলে আফওয়াজা।
ইউ
তারপর এখানে তাকাও, নেক্সট নেক্সট ওয়ার্ড দেখো, তাওয়া জবর তাও, তাওয়া জবর তাও,
তাও।
তাওয়া যাব তাও, বা দুই জবর বান, তাও বান,
ওয়াও জবর ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া। তোমাদের তোমাদের বইয়ের মধ্যে এখানে একটি আলিফ বসিয়ে দাও।
ওয়াল জবর বা, তাওয়াবান। তাওয়াবান।
তাওয়াবান আছে, আমি থেমে যাওয়ার কারণে এখানে কি করতে হবে বলো তো? আমি যদি আমি যদি তাওয়াবান পড়ি হবে তাওয়াবা হবে, তাওয়াবা।
তাওয়াবা। তাওয়াবা।
হ্যাঁ, এখানে তাওয়াবান আছে, থেমে যাওয়ার কারণে তাওয়াবা হয়ে গেল, দেখেছো? তারপরে মুসা,
মুসা।
মুসা।
এই যে খাড়া জবর, মুসায়া শব্দটি কিন্তু হবে মুসা।
মুসা।
ঈসা,
ঈসা।
ঈসা।
আইনিয়াজের ই, সিন খাড়া জবর
আইন
আইন
সা, ঈসা।
ই
ঈসা।
ইজা।
মাসালা,
আলা।
মাসালান শব্দটি আছে, আমরা এখানে থেমে গেলে কি হবে?
মাসালান শব্দটি আছে, আমরা এখানে থেমে গেলে।
মাসালা কি হবে আবার বলো বলো। হ্যালো রেহান, নাবাহান, আমাকে শুনতে পাচ্ছ? হ্যালো, হ্যালো নাবাহান, শুনতে পাচ্ছ?
নাকি
কি হয়েছিল, তোমরা কি কি করেছো?
কি রে, কি হলো? হুজুর কিছু করিনি।
তাহলে হ্যাঁ, তোমাদের একটা হ্যাং হয়েছিল কেন? মাসালান শব্দটি তাহলে কি হবে?
আবার হ্যাং হয়ে আছে। হ্যালো, আমাকে শুনতে পাচ্ছ? হ্যালো, নাবাহান, রিহান, নাবাহান, আমাকে শুনতে পাচ্ছ? মিউটে আছো? না- নাবাহান মিউটে আছো?